আজকের দিন কুম্ভ রাশি, আজ আর্থিক বিষয়ে সাফল্য। কুম্ভ, চাকরি এবং ব্যবসায় আপনি সকলের সমর্থন পাবেন। অনুকূল পরিবেশ, পদ এবং প্রতিপত্তি বৃদ্ধি। সেরা কাজের জন্য অনুপ্রাণিত হবেন। প্রত্যাশা অনুযায়ী কাজ করবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলো সময়মতো সম্পন্ন করবেন। পেশাদারিত্ব বজায় রাখবেন। আর্থিক বিষয়গুলিতে মনোযোগ থাকবে। চাকরি, ব্যবসা, গুরুত্বপূর্ণ কাজগুলো আপনার পক্ষে হবে। আর্থিক বিষয়ে সাফল্য। চাকরি ও ব্যবসায় প্রত্যাশামতো কাজ করবেন। কাজে ধৈর্য ধরুন। পরস্পরের সাহায্যে এগিয়ে যাবেন। সহকর্মীরা সহযোগিতা করবেন। কাছের মানুষদের সাথে স্বাচ্ছন্দ্য বজায় রাখবেন। আর্থিক বিষয়গুলিতে বিবেচনা করে কথা বলুন। বিচক্ষণতার সাথে এগিয়ে যান। সুযোগ কাজে লাগান। ভালোবাসা এবং বন্ধুত্ব, প্রিয়জনদের কাছে মনের অনুভূতি উৎসাহের সাথে প্রকাশ করবেন। কাছের মানুষের সাথে সম্পর্ক উন্নত হবে। বড়দের পরামর্শকে সম্মান করুন। অপ্রয়োজনীয় আবেগ এড়িয়ে চলুন। গুরুত্বপূর্ণ খবর পেতে পারেন। হৃদয়ের কথা প্রকাশ করুন। সকলের সহযোগিতা পাবেন। নতুন লোকেদের থেকে দূরত্ব বজায় রাখুন। স্বাস্থ্য, মনোবল, নম্রতা এবং বিচক্ষণতার সাথে এগিয়ে যান। উৎসাহ এবং মনোবল বজায় রাখবেন। সকলকে সাথে নিয়ে চলবেন। নিজের আচরণে সতর্ক হন। স্বাস্থ্য খারাপ হতে পারে। শুভ সংখ্যা পাঁচ এবং আট। শুভ রং সাদা। আজকের প্রতিকার আদিদেব মহাদেব শিবশঙ্করের পূজা এবং অভিষেক করুন। ওম সোম সোমায় নমঃ এবং ওম নমঃ শিবায় জপ করুন।